What's up guys, it's me SAJAL and welcome to my channel SAJAL. Welcome to back with another video. তো কেমন আছো তোমরা? গাইস, আজকে আমরা যাচ্ছি টিপু সুলতান দুর্গে, আর সেখানে গিয়ে তোমাদের দেখাবো টিপু সুলতান দুর্গ এবং ঝিল। তো চলো শুরু করা যাক। টিপু সুলতান বা ফতেহ আলী সাহ টিপু জন্ম 20 নভেম্বর 1750 এবং মৃত্যু 4 মে 1799। তিনি ছিলেন ব্রিটিশ ভারতের মহীশূর রাজ্যের শাসনকর্তা। তিনি 1782 খ্রিস্টাব্দ থেকে 1799 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছেন। টিপু সুলতান ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে যুদ্ধের সময় তিনি 1799 খ্রিস্টাব্দে নিহত হন। টিপু সুলতানের এক সেনাপতি বিশ্বাসঘাতকতা করে ইংরেজদের সাথে হাত মেলান। পরে টিপু সুলতানের পরিবারের লোকজনকে ভেলোরের দুর্গে বন্দী করে রাখে ব্রিটিশরা। আজকের এই ভিডিওতে সেই ভেলোরের দুর্গ দেখাতে যাচ্ছি তোমাদের। দক্ষিণ ভারতের প্রবেশদ্বার চেন্নাই থেকে ভেলোরের দূরত্ব 125.5 কিলোমিটার, যেখানে সিএমসি হসপিটাল অবস্থিত। আর এই সিএমসি হসপিটাল থেকে মাত্র 800 মিটার দূরে রয়েছে টিপু সুলতান দুর্গ। যারা টিপু সুলতান দুর্গে ঘুরতে আসে তাদের মধ্যে অধিকাংশই সিএমসিতে ট্রিটমেন্ট করতে আসা মানুষজন, আর আমি তাদের মধ্যেই একজন।
গাইজ, এটা হচ্ছে রানীপেট ক্যাম্পাস সিএমসি ভেলোরের। তো আমরা এখানে এসেছি, আমি আর দাদা আশেপাশেই, আর আমি একটু ঘুরে ঘুরে ভিডিও করছি। এই হচ্ছে রানীপেট ক্যাম্পাস, অনেক বড় হসপিটাল আসলে।
এখানে আসলে প্রত্যেকটি সিএমসির বাস থেমে যায়। রোগীরা এই বাস থেকে নেমে এই পথ ধরেই হসপিটালের ভিতর প্রবেশ করেন। আপনি যখন টিপু সুলতান দুর্গে প্রবেশ করতে যাবেন, প্রবেশ পথেই দুপাশে দুটি ঝিল দেখতে পাবেন।
প্রবেশ পথ ধরে একটু সামনে হাঁটলেই হাতের ডানে একটি রাস্তা পেয়ে যাবেন। আপনি সেই রাস্তা ধরে হাঁটা শুরু করবেন। কিছু দূর হাঁটলে এরকম একটি জায়গা পেয়ে যাবেন। এই জায়গাটিতে দর্শনার্থীরা কিছু সময়ের জন্য বিশ্রাম নেন এবং প্রকৃতির সৌন্দর্য অনুভব করেন। আমরাও তার ব্যতিক্রম নই। এই জায়গাটিকে মূলত বলা হয় ওয়াচ টাওয়ার, কারণ এখান থেকে পুরো দুর্গটি দেখা যায়। এরপর আমরা এখান থেকে নেমে হাঁটা শুরু করলাম।
কাজ যেখানে এত পরিমাণ মানুষ, যা বলার মতো না। অনেকে ট্রিটমেন্ট করতে আসে, ট্রিটমেন্ট করতে এসে এখানে অনেকেই চলে আসে ভিডিও করার জন্য, কেউ ঘুরতে আসে, কেউ ছবি তুলতে আসে। আসলে জায়গাটা খুব ভালো।
এই রাস্তাটি ধরে আমরা কিছু দূর হেঁটে আসলাম। কিছুটা দূর হাঁটার পরেই আমাদের সামনে পড়লো সেই অনাকাঙ্ক্ষিত জায়গা, যা দেখার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। এটি হলো সেই নদীর স্রোতধারা, যা কাবেরী নদী থেকে এসছে। এই জলেই সেদিন রক্ত মিশ্রিত হয়ে রক্তের স্রোত বয়ে গিয়েছিল। এই দেয়ালের ওপারে টিপু সুলতানকে কতল করা হয়। এরপর এই জায়গাটি থেকে আমরা কিছু দূর সামনে এগিয়ে যাই। এখানে আরও একটি ওয়াচ টাওয়ার আমরা দেখতে পাই। এই দুর্গে সর্বমোট 4টি ওয়াচ টাওয়ার রয়েছে। এখান থেকে আরেকটু সামনের দিকে আমরা এগিয়ে যাই। এখন আমরা ঘুরছি টিপু সুলতান দুর্গ থেকে। এখান থেকে আরো একটু এগোলেই আমরা জাদুঘর দেখতে পাবো। এই জাদুঘরের ভিতরে আমরা কিছু ছবি তুলেছিলাম, যা এখন তোমাদের দেখাতে যাচ্ছি।
জাদুঘর পরিদর্শন শেষে আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম এবং আবারও সামনের দিকে হাঁটা শুরু করলাম। কিছু দূর যেতে না যেতেই আমরা একটি মন্দিরের দর্শন পেলাম, যেখানে হিন্দু ধর্মাবলম্বীরা বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা করেন। এখানে ধর্মীয় নৃত্য চলছে। এই নৃত্য আমরা আনন্দ চিত্তে উপভোগ করলাম। মন্দির দর্শন শেষে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। এবার আমাদের সুলতান দুর্গ থেকে বের হওয়ার পালা। তবে বের হওয়ার সময় হাতের ডানে একটি জায়গা দেখেছিলাম, যা দেখে আমি মুগ্ধ হয়েছিলাম। সুলতান দুর্গ পরিদর্শন শেষে আমরা অনেক কিছু শিখতে পেরেছি। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।